দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার আরও এক জোড়া মডার্না, দেখেন 100 100 কোয়ালিটি, লেগ ফেদারগুলা, জি জি, দুইটারই লেগ ফেদার দেখেন, আর কোয়ালিটি গেট আপ নিয়ে বলার কিছু নাই, 100 100 গেট আপ।
ভাই কোয়ালিটি দেখেন, পায়ের যে ওদের পায়ের যে লেগ ফেদার গুলো, এটা একটু দেখা দেন সাইজের এবং কোয়ালিটি, নর এবং মাদির সাইজ।
দর্শক, আমরা আরও এক জোড়া মডার্না কবুতর দেখাচ্ছি, এটা হলো মানে 5 নাম্বার না ভাই?
জি জি, এটা American standard urgent Modena. Urgent Modena আমি দেখাইলাম মোটামুটি 2 পেয়ার।
আল্লাহ দর্শক, আরও এক জোড়া মডার্না দেখার মতো সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আর প্রিন্টটা দেখেন শরীরের,
ভাই এটা তো লোকাল না, কোয়ালিটি এবং রিং এর পেয়ার, নটটা 22 রিং এর ইম্পোর্টেড।
জি কোয়ালিটি দেখেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া শোকিং, তাই না ভাই?
ভাই কোয়ালিটি তো ভাই বলার কিছু না, এটা দেখতেই পারতেছেন, শো তো হয়েই আছে এটা অলরেডি।
জি জি, মাশাআল্লাহ, কোয়ালিটি 100 100।
সাইজ আর কোয়ালিটি দেখেন, একদম ফুল ফ্রেশ, আমার নিজের হাতে কিনা দেওয়া রানিং পেয়ার এক ভাইরে দিছিলাম 15।
জি জি ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কি রাখছেন ভাই আজকে আমার দর্শকের জন্য ভাই?
আজকে ভাই বেশ চমৎকার কিছু কবুতর আছে আলহামদুলিল্লাহ। মানে আমার কবুতর আমি ভিডিও করার সময় আমারই এত ভালো লাগছে, মানে নিজের কবুতর তো সবাই ভালো বলে, তো আমি চাই পুরো ভিডিওটা দেখেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কবুতরগুলো কেমন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে দাম যেগুলো দিয়েছি আশা করি মোটামুটি কমই, তারপর অনেকে বুঝবে না, তাদের একটু আইডিয়া নিয়ে তারপরে দেখবেন, কোনো সমস্যা নেই। কারণ কোয়ালিটি মেনটেন করি এবং দামও রিজনেবল দিই। কারণ কেউ যদি না বুঝে হুট করে একজন দেখবে যে এক জোড়া কবুতর 8,000 10,000 টাকার দাম, সে তো বুঝবে না।
জি না, কোয়ালিটিতে কবুতরের দাম।
না অনেকে আছে নতুন পালে, তারা তো বুঝবে না, তাদের এর জন্যই বলি যারা নতুন তারা একটু ধারণা নেবেন, এবং সবার জন্যই কম বেশি কবুতরের আইটেম আছে এখানে।
জি জি জি,
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ঠিকানা Pukurpar, Zirabor, Ashulia, Dhaka. Phone number 01836369189। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
শেষ করে দিলেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে রেড কালারের এক জোড়া বোম্বাই কবুতর, আর মাশাআল্লাহ সাইজ অনেক বড়, আর জুটি তো দেখতে পারতেছেন আপনারা,
ভাই এটা একদম টপ কোয়ালিটির যে বোম্বাই, টপ কোয়ালিটির খোপা, সেই বোম্বাই ভাই, একদম অরিজিনাল।
জি দেখার মতো সুন্দর। জি
অনেকে নরসিংদীর বোম্বাই বলে, আসলে এটা নরসিংদী থেকে আনা, ভৈরবের এক ভাইয়ের খামার থেকে আনা।
আচ্ছা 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 আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এইটা 2 পরের কবুতর, একদম নর্মাল যে সাইজ, নর্মাল বোম্বাইগুলো বড় খোপার যে নর্মালি যে খোপাগুলো হয় ওগুলা থেকেও এখনো বড়, প্লাস রানিং এর সমান দেখা যাচ্ছে এখনই।
মাত্র 2 ফেদার। জি জি, বড়। জি জি জি, তো দামটা কেমনি কি থাকবো শাকিল ভাই?
এই জোড়াটা দামাদামি নাই, যারা চিনেন জানেন, অরিজিনাল গোলাপ ঝুটির বড় খোপার কবুতর, একবার ফিক্সড 2500 টাকা রাখা যাবে এটা, মাত্র 2500 টাকা একদম।
জি জি, মাত্র 2500 টাকা ফাইনাল, একদম থাকবো মাত্র 2500 টাকা।
আর যারা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে দামাদামি করলে এটা নিতে পারবেন না।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2 ফেদার সাইজ কবুতরের সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ।
যে আমি একটু দেখাই,
তো একটু জুটিগুলা দেখাই আপনাদেরকে, দেখেন।
দেখেন আমি যখন ছেড়ে দিব না তখন দেখবেন বোম্বাই কিন্তু ঝুটি এরকম রাউন্ড একদম হয়ে থাকবে, এটা বড় বিশাল বড়, একবার ফিক্সড 2500 টাকা পড়বে।
জি, তাহলে ভাই ফাইনাল একদম 2500 টাকা, এটাই লাস্ট। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার এক জোড়া ইরানি টগির বেবি,
জি ইরানি টগির বেবি, এটা
মাশাআল্লাহ। দেখেন মার্কিং, দেখেন চমৎকার মার্কিং,
একবার পুতুলের মতো ভাই জোড়াটা, দেখছেন?
জি খুবই সুন্দর।
সামনেরটাই নর বাচ্চা হবে ইনশাল্লাহ, ডান পাশেরটা মাদি বাচ্চা হবে, একই ঘরের বাচ্চা, কোয়ালিটি দেখেন।
ডান পাশেটা মাদি বাচ্চা হবে আশা করি ইনশাআল্লাহ। জি, তো ভালো লাগলে দর্শক এই চমৎকার বেবিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।
আজকে এইটা এক ফেদার, মানে দুই ফেদারের দিকে যাচ্ছে আর কি।
মানে কয়েক ফেদার কাটছে বলা যায় ভাই এরকম? আচ্ছা আচ্ছা, তো দামটা কেমনি কি থাকবো?
এইটা যারা নেবেন আজকের জন্য মাত্র ৪,৫০০ টাকা। জি, আমার কাছে দুইটা পেয়ার আছে টগের বাচ্চা, দুই পেয়ার একসাথে নিলে একটা আরও কমে নিতে পারবে না, এমনি কম দিলাম, আরও কমে পাবেন, নিতে পারবেন।
৪,৫০০ টাকা। আচ্ছা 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 আচ্ছা, আরও কমে পাবেন আপনারা দুই জোড়া একসাথে যদি সংগ্রহ করেন ৪,৫০০।
এইটা ৪,৫০০ টাকা।
তাহলে আমরা সেকেন্ড জোড়াটা দেখাই।
জি, দ্বিতীয় জোড়াটা দেখেন।
তো এখন ভাই দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছে, এই যে এক বাম পাশে যেটা আছে এটা হলো দ্বিতীয় পেয়ারটা।
জি, বাম পাশেরটা দ্বিতীয় পেয়ার। দ্বিতীয় পেয়ারের বাবা মা একদম ফুল ফ্রেশ, আমার নিজের হাতে কিনা দেওয়া।
জি জি,
রানিং পেয়ার এক ভাইরে দিছিলাম ১৫,০০০ দিয়ে কিনে এক খামার থেকে, ওইটারই বাচ্চা। অনেক সময় ডিম বেশি চাললে এরকম আসে। আবার এগুলা থেকেই
আচ্ছা, সেকেন্ড পেয়ারটা কত থাকবো ভাই দাম?
সেকেন্ড পেয়ারটা একবারে ফিক্সড, দামাদামি নাই, ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি
তাহলে ৩৫০০ আর ৪,৫০০ টাকা।
জি, সেকেন্ড পেয়ার হলো আপনার, আমি দেখাই একটু,
এখন এই যে যে দুইটা দেখতেছেন ওই যে পিছনে, সামনের দুইটা হলো একটা জোড়া,
এইটা আর এই যে পিছনের যেটা, এইটা হলো জি সামনের মাঝখানের এখন দুইটা হলো এক প্রথম পেয়ারটা, দ্বিতীয় পেয়ারটার এই যে এখন ডানে যে দুইটা, এই দুইটা হলো দ্বিতীয় পেয়ার, এই দুইটা ৩৫০০, বাম পাশের দুইটা ৪,৫০০।
প্রথম পেয়ারটা। এই যে এখন ডান পাশে দুইটা, এই দুইটা হলো এক জোড়া, এই ৪,৫০০ টাকা।
দুই পেয়ারের দাম আসলো ৮,০০০ টাকা।
জি,
যারা দুই পেয়ার একসাথে নেবেন ৭,০০০ টাকা, ৩৫০০ করে পেয়ে গেলেন।
৭,০০০ টাকা, ৩৫০০ টাকা করে জোড়া।
তা আমি বলবো যে একটা কথা বলি, আসলে ভিডিওটা বড় হচ্ছে তারপরে বলি, এখন তো গোল্লাই মানুষ কিনতেছে ৩৫০০ ৪,০০০ দিয়ে ছাইরা পালতেছে।
জি জি জি
তা আমি বলবো যারা শখ করে নেবেন এই বয়সের বাচ্চাগুলো বাসায় ছাইরা পালেন, ভবিষ্যতে বড় হবে, টাকা বাড়বে এবং বাচ্চা কাচ্চা হইলে এগুলো থেকে ভালো হবে।
জি জি জি
ছাইরাও পালতে পারবেন, আটকেও পালতে পারবেন, দাম একবার রিজনেবল আছে, ৭,০০০ টাকা।
জি জি, দুই পেয়ার একসাথে নিলে ধামাকা পাচ্ছেন কমে ৭,০০০ টাকায়।
জি
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, একজোড়া লাক্ষা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মানে অনেকদিন পরে পাইলাম এরকম বড় সড়ো সাইজের।
ভাই, এটা অনেকটা ভাই আসলে আমি লক্ষা মানে ময়ূরপঙ্খী বা লক্ষা যেটাই বলেন আমি এখন আনতাম না, মানে এটা দেখে আমার এতটাই ভালো লাগছে, মানে এত বড় সাইজের নর এবং মাদি।
টেল দেখেন মার্শাল,
এটা অনেকটা ইন্ডিয়ান যে ফ্যান্টেল কবুতর আছে না, বড়টা, যেটা আমেরিকান ফ্যান্টেল বা ইন্ডিয়ান ফ্যান্টেল যাই বলেন, ওই টাইপের এত বড় সাইজ।
অনেকে আমেরিকান লাক্ষা বলে যেটা। জি
একটু দূর থেকে দেখেন তাহলে আরো বুঝতে পারে যে কতটা বড় সড়ো এটা,
জি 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 জি, অনেক বড় সড়ো। আমি কিন্তু ক্যামেরা এই খাঁচার অনেক দূরের থেকে ভিডিওটা করতেছি, এত বড় সড়ো সাইজ।
অনেক বড় সাইজ ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, ছোট করে দাম বলবেন।
এইটা ছোট বলতে এইটা আসলে ২৫০০ টাকার নিচে আমি বিক্রি করতে চাচ্ছি না, যদি কারো একান্তই ভালো লাগে ২৫০০ টাকা দিয়ে নিতে পারবেন। এখন অনেকে বলতে পারবেন ভাই জি আমি আসলে
কোয়ালিটিতে কবুতরের দাম, সম্মানিত দর্শক সবসময় যেটা বলি, কোয়ালিটি যেমন কবুতরের দাম হয় তেমন।
এইটা অন্যান্য মানুষ যে দামে সেল করে আমি ওর থেকে আর ১-২00 বেশি দিয়ে কিনে আনছি এটা, মানে এটা এতটাই বড় সাইজ, সামনাসামনি যারা আসবেন দেখে নিতে পারবেন।
টেলগুলা দেখেন। জি জি জি, দুইটা কবুতরে কিন্তু পুরা খাঁচাটা ভরে গেছে, আর বাইরের খাঁচাটাও কিন্তু অনেক বড়।
আমি মোটামুটি আশা, আমি যদি লেজগুলো গোনা দিই আমি শিওর এটা অনেক বেশি দমের এবং সাইজও এটা হয়তো বা প্যারেন্টসের ভিতরে যে কোনো একটা ইন্ডিয়ান ফ্যান্টেল বা আমেরিকান ফ্যান্টেল যেটাই বলি ওরকম ছিল, কারণ এত বড় সাইজের তো ২৫০০ টাকা হলে এটা সেল হবে রানিং পেয়ার।
জি, তাহলে ভাইজান ফাইনাল ২৫০০ টাকাই তো। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রানিং ডিম বাচ্চা করা।
দর্শক, আমরা ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাকের ভিতরে, শুধু ঠোঁট আর চোখের দিকে একটু তাকান।
একদম পাথর চোখের কবুতর, নর মাদি। ড্যানিশ আমার পছন্দের ফেভারিট কবুতর ভাই, ড্যানিশ নিয়ে কোনো কথা হবে না।
জি দেখেন গলার হাইট গেটাবো মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং গিয়ার তো অস্থির গিয়ার, লাল টকটকা গিয়ারের।
ড্যানিশ আমি একটু ধরে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন আরো ভালো মতো।
জি মাশাআল্লাহ গিয়ারগুলো দেখেন, ঠোঁট চোখ
দেখেন ভাই, ঠোঁট চোখ কোনো স্পট আছে ঠোঁটের মাথায়?
একদম দেখার মতো সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া ড্যানিশ কবুতর, দেখার মতো সাইজ গেটাবো মাশাআল্লাহ অনেক লং গলার,
এই দেখেন, এটা রানিং পেয়ার, এটা একবারে নিলে 2500 টাকা রাখা যাবে কোয়ালিটি।
ফাইনাল একদম।
আর দুই জোড়া আছে, সাদা এক জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে একটু কমায় রাখবো, আমি দেখাচ্ছি সাদা জোড়াটাও।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সাদা পেয়ারটা মাশাআল্লাহ দেখেন, সাদা পেয়ারটারও গলার হাইট গেট আপ এবং চোখের যে গিয়ার দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ 100 100 একদম।
ভাই ঠোঁট হাইট কোয়ালিটি মাশাআল্লাহ, ড্যানিশ কবুতর আমি অনেক পছন্দ করে কালেক্ট করি।
আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো?
দেখেন এই জোড়াটা 3500, জান একবারে 3000 করে দিলাম, দামাদামি করা যাবে না, ফিক্সড 3000 টাকা।
3500 একদম ফাইনাল। জি
এই যে আগে যে কালো পেয়ারটা দেখাইছি রানিং 2500 টাকা।
2500 টাকা। জি
আর দুই জোড়া কেউ একসাথে নিলে আজকের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে, ফিক্সড প্রাইস অনলি মাত্র 5000 টাকা।
জি জি দুই পেয়ার
দুই পেয়ার রানিং ড্যানিশ 5000 টাকা।
5000 টাকা, এক জোড়া কালো এক জোড়া সাদা। ভালো লাগলে আপনারা জি সাদাগুলার গিয়ার দেখেন মাশাআল্লাহ, ঠোঁট চোখ
সাদাগুলোর একটু দেখাই দেয়, ঠোঁটগুলো সামনে থেকে ধইরা। জি ঠোঁটের কোয়ালিটিটা দেখেন। এবার আমি একটু ছাড়ি, দুই পেয়ারই 5000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, এক পেয়ার সাদা এক পেয়ার কালো, দোনোটা পেয়ারই রানিং।
জি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস ভেলভেট শিল্ড দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম অস্থির লাল টকটকা গিয়ারের জেড ব্ল্যাক।
এবং জেড ব্ল্যাক, এটা রানিং মাদি, বর্তমানে আমার এখানে অন্য একটা কবুতরের সাথে ডিম দিছে। এটা একদম ফ্রেশ, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
এই রানিং মাদিটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, তো দামটা ভাই
এটা 4000 টাকা পড়বে।
4000 টাকা। এটা কি ফাইনাল থাকবো না আলোচনা থাকবো একটু?
জি ফাইনাল 4000, একদম 4000 টাকা।
একদম লাস্ট প্রাইস 4000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে সিঙ্গেল এক পিস আমরা ব্ল্যাক চেকার কালারে, তাই না ভাই?
জি ব্ল্যাক চেকার মুন্ডিয়ানের একটা মাদি, এটা যে কোনো নর দিলে এখনই জোড়া খেয়ে যাবে সাথে সাথে।
সিঙ্গেল মাদি দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, রানিং হয়ে গেছে না?
জি এটা একদম রানিং এবং খুব মানে 10 পর কমপ্লিট তো, এবং এক একাই ডিম দিছে।
আচ্ছা আচ্ছা জি
এটা যে কোনো নর দেওয়ার জন্য সাথে সাথে জোড়া খেয়ে যাবে একদম।
আচ্ছা, দামটা কেমনে কি থাকবো শাকিল ভাই?
এটা আজকের জন্য দামাদামি নাই, যারা নেবেন মাত্র ফিক্সড প্রাইস পড়বে 2000 টাকা, দামাদামি করলে নিতে পারবেন না, একদম 2000 টাকা।
জি মাত্র 2000 টাকা, একদম ফাইনাল মাত্র 2000 টাকা আপনারা এই ইয়াং নতুন মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিব, কোয়ালিটি হাইট আছে মাশাল্লাহ।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ইয়েলো কালারের সিঙ্গেল এক পিস কি দেখাচ্ছি ভাই?
ভাই আমি মনে করেন আবার মানে ফর্মে চলে আসছি মডার্না, এখন যা দেখবেন সব কোয়ালিটি কবুতর।
মডার্না কোয়ালিটি
আগেও কোয়ালিটি দেখছেন, আরও এখন মডার্না কোয়ালিটি দেখাবো।
জি, তবে সিঙ্গেল একটা মাদি মাশাল্লাহ দেখেন অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল একটা ইয়েলো কালারের।
এটা একটা মাদি কবুতর, সাইজ দেখেন মাশাআল্লাহ, পায়ের মোজা দেখছেন, একটু সামনে নেন ক্যামেরাটা, মোজাটা দেখায় দেন।
জি পায়ের ফেদারগুলো দেখেন, আর সাইজ তো মাশাল্লাহ বিশাল সাইজ গেটআপের।
দেখেন একদম আপডেট ভার্সন, যে কোনো নর দিবেন সেকেন্ডের মধ্যে জোড়া খেয়ে যাবে।
তো ভাই দামটা কেমনে কি?
জি ভাই, এই মাদিটা একান্তই যদি কারো পছন্দ হয় তো এটা আলোচনা সাপেক্ষে থাকলেও সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি,
এটার ব্লাড লাইন আপনার ওই যে স্প্যাঞ্জেল টাইপের, ঠিক আছে, বাবা মা স্প্যাঞ্জেল, এটা থেকে আসা।
আচ্ছা আচ্ছা,
তো এটার সাথে স্প্যাঞ্জেল নর দিলে স্প্যাঞ্জেল বাচ্চাই আসবে।
জি,
যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, সিঙ্গেল মাদিটা সরাসরি আলোচনা করে আপনারা নিতে পারবেন। এবং কোয়ালিটি তো দেখতেই পারলেন ভাই, আরেকবার মোজাটা যদি একটু দেখা দিতেন সামনে থেকে, দেখেন পায়ের ফেদারটা একদম কালার কোয়ালিটি।
100 100। মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া শোকিং, তাই না ভাই?
ভাই কোয়ালিটি তো ভাই বলার কিছু না, এটা দেখতেই পারতেছেন, শো তো হয়েই আছে এটা অলরেডি।
জি জি, মাশাআল্লাহ, কোয়ালিটি 100 100 দেখতে পারতেছেন।
সাইজ আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
আমার জি সামনেরটা মাদি, এবং এটা আমার এখানে বর্তমানে দুইটা ডিমও দিছে। আমার ডিমগুলো আমার এর আগে যারা আমার ভিডিও দেখছেন, বাইরে আমার বাঞ্জা আছে, তাদের নিচে দিয়ে দিছে আমি অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, অলরেডি ওদের ডিম দিয়ে দিয়েছে।
ওরাও ওম দেয়, ওরাই নিজেরাই ওম দেয়, নিজেরাই বাচ্চা ফুটায়।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি চাচ্ছি আমার এখানে যদি বিক্রির পরে বাচ্চা থাকে তাহলে আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো আমার সম্মানিত দর্শকরা চাইলে এই চমৎকার টপ কোয়ালিটির শোকিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, 100 100 কোয়ালিটি।
এটা বাংলাদেশের টপ ব্রিডারের কবুতর, পায়ে রিং করা আছে, যাকে এখন নাম না বলি, যারা নিবেন দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি,
মাশাল্লাহ একদম সাইজ।
দামটা কেমনে কি ভাই?
এই পেয়ারটা 4500 টাকা।
মাত্র ফাইনাল?
জি ফাইনাল, আমি একটু সামান্য আরো সম্মান করব।
জি, তাও চাওয়া দাম রাখছে, এটা একদম না, ইনশাল্লাহ দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি দামাদামি করতে পারবেন। এইটা অন্যান্য জায়গা থেকে নিলে দাম চাবে 6500, 7000, 8500, অনেকে 10,000ও চাইবো।
জি জি,
আমি 4500 টাকা দিলাম, তারপরেও আপনারা কিছু সম্মান করে দিব, কমে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক জোড়া শৌখ মডার্না কবুতর।
ভাই পুতুল, আর্জেন্ট মডার্ন, একদম পুতুল ভাই।
জি দেখেন দুইটার মাথার সাইজ দেখেন, লেজ দেখেন, প্রিন্ট দেখেন, দেখার মতো সুন্দর। এ কি নর দেখাচ্ছি ভাই?
ভাই মাথা আর্জেন্ট মডার্নার মাথা, চোখ, চোখের শেপ দেখলে বোঝা যাবে যে এগুলো আর্জেন্ট মডার্না।
এই হচ্ছে নর, দেখেন। জি, সামনেরটাই হচ্ছে নর।
আর সবচেয়ে বড় কথা পায়ের লেগ ফেদারগুলো একটু দেখায় দেন ভাই,
জি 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 জি, দেখেন।
ঠিক আছে। কোয়ালিটি এগুলো আপডেট ভার্সনের কবুতর, একদম একদম সেম সেম কবুতর, নর এবং মাদি মাশাআল্লাহ।
আর এ হচ্ছে মাদিটা, same same size, same same colour, দেখার মতো সুন্দর মাশাল্লাহ। দেখেন কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন ভাই। এটা রানিং ডিম বাচ্চা করা, ওই দেন উপরে উঠতে চাইতে আছে।
জি মাশাআল্লাহ, এগুলো রানিং লাফা
তো কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, যারা সরাসরি দেখবেন এগুলার পাগল, মানে এগুলার প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার দেখতে মাশাল্লাহ।
ভাই, একদম পুতুলের মতো মাশাআল্লাহ। দেখেন
ভাই কেমনে কি এই জোড়ার দাম?
এগুলো আসলে আলোচনায় রাখতে চাচ্ছিলাম, তারপরও যেহেতু বলছেন আমি দাম একটা বলি।
জি জি জি, বলে দেন, ছোটো করে বলে দেন, আমার দর্শকরা যেন নিতে পারে।
এগুলো আমার অনেকেই 12, 14, 15 হাজার টাকা বলবে অনেক জায়গায় থেকে, আমি মাত্র 10,500 টাকা দিলাম।
জি, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা রানিং পেয়ার।
আলোচনা সুযোগ থাকবো,
আচ্ছা যান, আপনি কইছেন, আমি আরেকটু দামাদামি করার সুযোগ দিলাম, আপনারা আরেকটু অল্প কিছু কমে নিতে পারবেন।
সুযোগ দিয়ে দিলেন ইনশাল্লাহ।
কিন্তু যাদের আইডিয়া নাই যে এই কোয়ালিটি অনুযায়ী তারা ফোন দিয়া বুঝবেন না, কারণ কোয়ালিটি ছাড়া কবুতরের দাম কিন্তু আমি দিই না, যেটা যেরকম কোয়ালিটি ওই রকম।
ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন। জি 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 জি, ওইরকম কোয়ালিটির দাম থাকে।
এটা নর্মালি 15,000 টাকা নর্মালি দাম দিত, আমি 10,500 টাকাই দিলাম, চাওয়া দাম দিলাম, দামাদামি করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ দর্শক, আরও এক জোড়া মডার্না দেখার মতো সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রিন্টটা দেখেন শরীরের, জি কোয়ালিটি দেখেন, ইম্পোর্টেড 22 রিংয়ের,
ভাই এটা তো লোকাল না, কোয়ালিটি এবং রিং এর পেয়ার, নটটা 22 রিং এর ইম্পোর্টেড, মাদিটাও তো কোয়ালিটি 100% ইম্পোর্টেড কোয়ালিটি।
100 100 কোয়ালিটি মাশাল্লাহ।
এই বামেরটা মাদি,
জি, এই সামনে এখন আসলো এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে ডান পাশে ওটা হচ্ছে নটটা।
পুরো একবার খোমা লয়ে থাকে ভাই, সবসময় খোমা।
হ্যাঁ একদম মাশাল্লাহ, গেট আপ সেট আপই অন্যরকম।
গেট আপ ভাই,
দেখেন অবস্থা কি, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, দেখার মতো সুন্দর একটা জোড়া। কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
দামাদামি করবেন? এটা একদম রানিং মাশাআল্লাহ।
রানিং ছোট।
দামাদামি যদি না করেন আজকের জন্য ফিক্সড প্রাইস পড়বে ৮,৫০০ টাকা ফাইনাল, দামাদামি করা যাবে না
জি জি জি, ফাইনাল মাত্র ৮,৫০০ টাকায় আপনারা সর্বোচ্চ টপ কোয়ালিটির এই চমৎকার মডার্নার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে যোগাযোগ করবেন।
ভাই। এগুলা 15-র উপরে দাম আছে, ঠিক আছে, এগুলা চিন্তাও করা যায় না।
জি, কোয়ালিটি দেখবেন, জি কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
একটু লাড়াদা দেখায় দেন, সমস্যা নাই। এই যে এটা মেল,
এই যে নর সাইডগুলো ভাই ধইরা অবস্থা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মেল, একবার টপ কোয়ালিটি ভাই, দেখেন
জি, আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ
দর্শক আরও এক জোড়া মডার্না কবুতর দেখাচ্ছি, আর মাশাআল্লাহ প্রিন্ট দেখেন, কালারটা দেখেন, আর সাইজ মাশাআল্লাহ। দুইটার পায়ে আবার রিং পরানো আছে, খামারি রিং পরানো আছে।
ভাই, একবারে জি ডান পাশে নর, মনে হয় না ষাঁড় গরুর মতো এরকম লাগতেছে না, এত বড় সাইজ।
ডান পাশে নটটা, তাই না ভাই? <laughs> সাইজ গেট আপ মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি।
এই পেয়ারের আমি খোলামেলাই বলি, এই পেয়ারের মেলটা আলট্রা সাইজ, অনেক চমৎকার।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় সড়ো মাশাআল্লাহ।
এটা যারা নিবেন যান মেলের দামে দিব আজকে।
<laughs> মাদি মাদি আর নিচ দিয়ে গেছে,
মানে মাদিটা হিসাব করলে মানে এই নরের সাথে মূলত ওইভাবে যায় না, ঠিক আছে, সাইজের দিক থেকে অন্য মেলের সাথে পারফেক্ট।
যায় না মানে সাইজের দিক দিয়া। জি জি
এই মেলটার জন্য আরেকটু বড় মাদির দরকার ছিল। যাই হোক, এইভাবেই বাচ্চা করছে, যাদের প্রয়োজন এইভাবে নিতে পারবেন।
জি
একটা রিজনেবল প্রাইস আমি দেখাই দিই মেলটা, এই যে দেখেন,
জি, এই যে মেলটা আবার ভাই লাইরা সেরা দিল মাশাআল্লাহ। আর মা এই যে, তো দামটা কেমনে কি থাকবো শাকিল ভাই?
এই মেলটাকে লড়াই দেন। হ্যাঁ, আজকের জন্য মাত্র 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 ৪,০০০ টাকা, একদম খালি নরের দাম রাখলাম,
মাত্র ৪,০০০? কি বললাম, মাত্র ৪,০০০ টাকায় এই বিশাল সাইজের মডার্নার জোড়াটা পাচ্ছেন, তাও রানিং ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। এটা দিলাম কেন জানেন? শুধু নরের দাম রাখলাম, মাদির দাম রাখলাম না
জি ভাই, জি জি, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার আরও এক জোড়া মডার্না, দেখেন 100 100 কোয়ালিটি, লেগ ফেদারগুলা, জি জি দুইটারই লেগ ফেদার দেখেন, আর কোয়ালিটি গেট আপ নিয়ে বলার কিছু নাই, 100 100 গেট আপ কোয়ালিটি।
ভাই। কোয়ালিটি দেখেন, পায়ের যে ওদের পায়ের যে লেগ ফেদার গুলো, এটা একটু দেখাই দেন, সাইজের এবং কোয়ালিটি, নর এবং মাদির সাইজ।
ডান পাশে মাদি, বাম পাশে নর, 100 100 গেট আপ কোয়ালিটির মাশাআল্লাহ।
জি, ডানে মাদি বামে নর।
এটাও রানিং পেয়ার।
জি, এটা গাজি মডানা, ব্রোঞ্জ গাজি বলে এটারে।
জি জি
তো এগুলো অনেকটা ট্রিমিং করা থাকে অনেক সময়, কারণ এই ব্রোঞ্জ গাজিগুলো এতটা ইয়ে হয় না, একদম ইম্পোর্টেড যেগুলো, ওগুলো নটটা ইম্পোর্টেড, মাদিটা হোম ব্রিড।
জি, আচ্ছা আচ্ছা, জি 100 100, জি আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখছেন দুইটা কিন্তু একদম সেম, নর কিন্তু ইম্পোর্টেড, বাংলাদেশি না, ডাইরেক্ট ইম্পোর্টেড। আর রিং করা আছে পায়ে, আর মাদির পায়ে আছে একটা হোম ব্রিডের ইয়ে আছে।
এর দাম কেমনে কি থাকবো ভাই?
এইটা আলোচনা রাখতে চাচ্ছিলাম, একটু ঘুরায় দেন মাদিটার, একটু সরায় দেন এই পাশটা দর্শকরা দেখুক ভালো করে।
আলোচনা রাখতে চাচ্ছেন? জি, এই এই যে এই পাশটা একটু দেখেন। জি, এই পেয়ারটা ভাই আলোচনায় রাখলেন, বলে দেন।
না দাম বলে দিই, হ্যাঁ অনেক দর্শকরা ইয়া করে লাভ নাই।
জি জি জি
যাদের একবারেই পছন্দ, যারা সঠিক দাম জানেন তাদের জন্যই বলছি, অনেকে বুঝবে না। এটা ফিক্সড একবারে 12,500 টাকা ফাইনাল রেট, কোনো দামাদামি করা যাবে না।
জি, একবারে ফাইনাল।
যাদের প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করবেন। আমি ভালো মতো আবারও দেখা দিচ্ছি।
জি জি, এই যে মেলটা ভাই নাড়া দিলেন।
এটা মেল, দেখেন সাইজ দেখছেন, এবং এই যে ফিমেলটারও একটু লড়াই দিই, দুইটা পাশ ভালো করে দেখেন। একদম দারুণ একটা কোয়ালিটির কবুতর। সচরাচর টাকা হইলেও এইসব জিনিস পাওয়া যায় না।
জি, তো আশা করি আমার সম্মানিত দর্শকরা চমৎকার এই টপ কোয়ালিটির কবুতরগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
একবারে ফিক্সড 12,500।
দর্শক, আমরা আরও এক জোড়া মডার্না কবুতর দেখাচ্ছি। এটা হলো মানে 5 নাম্বার না ভাই?
জি জি, এটা American standard argent Modena. Argent Modena আমি দেখাইলাম মোটামুটি দুই পেয়ার একদম।
দেখেন এখানে কিন্তু ওই যে
আরেকটা ইম্পোর্টেড দেখাইছিলাম, ওটা ব্রোঞ্জ।
জি জি, আর এখানে ডানেরটা হচ্ছে নর, তাই না ভাই? ডানেরটা হচ্ছে নর, আর বামে যেটা দাঁড়ায় আছে এটা মাদিটা নাকি?
জি জি,
কোয়ালিটি দেখছেন নর মাদির মাশাআল্লাহ। আর প্রিন্ট, কালার প্রিন্ট দেখেন সেম,
একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই,
বিশাল সাইজ গেটআপের মাশাআল্লাহ। এটা একদম ইয়াং একটা কবুতর।
ইয়ং এবং দারুণ ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
জি
দেখেন নর এবং মাদি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এইটার দাম কেমনে কি থাকবো ভাই?
এইটা আগেরটা সেম
আচ্ছা,
না, এইটা একদম 10,500।
একদম 10,500।
এইটা 12,000 টাকার প্লাসের কবুতর, 12,000, 13,000, 14, 15,000 টাকার কবুতর।
জি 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 জি
অনেকেই বুঝবে না ভাই, আমি বলতেছি যে এগুলো আপনারা খোঁজ খবর নিয়ে তারপরে দেখেন। এইটা ফিক্স 10,500, যার প্রয়োজন তারাই যোগাযোগ করে এটা সংগ্রহ করবেন।
জি
এটা নর্মালি অন্য যে কোনো জায়গা থেকে নেন, দামই চাও দাম দিবে 15,000, নর্মালি 12,000 টাকা সেল করে দেয়, আর আমি মাত্র 10,500 টাকায় দিলাম, একবার ফিক্সড।
জি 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 জি, তাও একদম ফিক্সড।
এই পেয়ারটা কোনো দামাদামি করা যাবে না।
জি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আগেরটা 12,500 যেটা গাজি ছিল, আর এটা 10,500 একদম।
কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, 100 100 কোয়ালিটি।
আপনি দেখাইলেন তো মাশাআল্লাহ, অনেকক্ষণ ধরেই দেখেন, আবার একটু ঘুরে দিলাম বাস।